Treasure Hunt বা গুপ্তধন উদ্ধারের মুভি তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু আজ যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেখানে ম্যাক্স নামের এই লোক কোনো গুপ্তধন নয়, বরং এমন এক ঝর্ণার খোঁজ করছে যার পানি পান করলে অমর হওয়া যায়। তবে সেই ঝর্ণাটি কোথায় আছে তা জানতে হলে তাকে এমন কিছু পেন্টিং খুঁজে বের করতে হবে যেগুলো রয়েছে পৃথিবীর বিভিন্ন স্থানে। এবার সেগুলো উদ্ধার করতে গিয়ে সে এমন সব অ্যাডভেঞ্চারের মুখোমুখি হয় যা দেখলে তুমিও রীতিমতো শকড হয়ে পড়বে। বলছিলাম সদ্য মুক্তি পাওয়া মুভি ফাউন্টেন অফ ইয়ুথের কথা। তো চলো কথা না বাড়িয়ে আমি সামিয়া শুরু করছি আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরু হয় থাইল্যান্ডের একটা দৃশ্য দেখিয়ে। সেখানে আমরা সিনেমার প্রধান চরিত্র ম্যাক্সকে দেখতে পাই, যাকে একদল মাফিয়া ধাওয়া করছে আর সে বাইকে করে পালানোর চেষ্টা করছে। আসলে ম্যাক্স একটি মহামূল্যবান প্রাচীন পেন্টিং চুরি করে পালাচ্ছিল আর মাফিয়ারা সেই পেন্টিংটির জন্যই তাকে তাড়া করছে। এক পর্যায়ে ম্যাক্স কৌশলে মাফিয়াদের বোকা বানিয়ে পালিয়ে যায় এবং একটি ট্রেনে উঠে পড়ে। ট্রেনে ওঠার পর ক্লান্তির কারণে কিছুক্ষণের জন্য সে ঘুমিয়ে পড়ে। এরপর আচমকাই তার ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখে অ্যাজমা নামের একটা মেয়ে তার সামনেই বসে আছে। মেয়েটি তাকে পেন্টিংটি ফিরিয়ে দিতে বলে, তবে ম্যাক্স রাজি না হলে হঠাৎ পিছন দিক থেকে অ্যাজমার এক সহযোগী এসে দড়ি দিয়ে তার গলা চেপে ধরে। তখন ম্যাক্স কৌশলে সবাইকে পরাস্ত করে ট্রেন থেকে পালিয়ে যায়। এরপর সে তার বন্ধু রুশোকে ফোন করে পুরো ঘটনা খুলে বলে। রুশো তাকে জানায় দুই কিলোমিটার দূরে একটা বাসস্টপ আছে, সেখান দিয়ে সে নিরাপদে এলাকা ছেড়ে যেতে পারবে। এরপর সিন লন্ডনের দিকে শিফট হয়। সেখানে আমরা ম্যাক্সের বোন লিসাকে দেখতে পাই। লিসা মিউজিয়াম অফ লন্ডনে কাজ করে। সে সেখানকার সকল পেন্টিংয়ের দেখাশোনা করে আর ভিজিটরদের গাইড করে। বর্তমানে সে তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু সমস্যায় আছে। আসলে তার স্বামী অন্য একটা মেয়ের সঙ্গে পরকীয়ার সময় তাকে ধরে ফেলে। এখন তাদের ডিভোর্সের বিষয়ে কথা চলছে আর তাদের একটি ছেলে আছে। ফলে সে ভবিষ্যতে কার সাথে থাকবে সেটা নিয়ে আদালতে মামলা চলছে। পরের দিন সকালে লিসা যখন মিউজিয়ামে যায়, দেখে সেখানে তার ভাই ম্যাক্স এসেছে। অনেকদিন পর ম্যাক্সকে দেখে সে বেশ অবাক হয়। ভাইকে দেখে লিসা বেশ আবেগ আপ্লুত হয়ে পড়ে। আর এখানে ম্যাক্সের একটা বিশেষ দক্ষতা ছিল, সে খুব সহজেই কথার জালে যে কাউকে ভোলাতে পারত। সে তার এই ক্ষমতাটাই লিসার উপর ব্যবহার করে। সে লিসার সঙ্গে কথা বলার সময় মিউজিয়ামে হ্যাড অফ ক্রাইস্ট নামের একটা পেন্টিং চুরি করে সেখান থেকে পালিয়ে যেতে থাকে, কিন্তু তৎক্ষণাৎ সেটা লিসা বুঝে যায়। সে ম্যাক্সকে পেন্টিংটা ফিরিয়ে দিতে বলে, কিন্তু এর মাঝেই মিউজিয়ামের পেন্টিংটি চুরি হওয়ার খবর জানাজানি হয়ে গেলে সেখানকার সিকিউরিটি গার্ড ম্যাক্সের পিছনে লাগে। এখন লিসা যেহেতু ম্যাক্সেরই বোন, তাই এখানে সেও ফেসে যেতে পারে। তাই ম্যাক্স তার বোনকে গাড়িতে নিয়ে সেখান থেকে দ্রুত পালাতে থাকে। এভাবেই কিছুক্ষণ চেজিং চলার পর সিকিউরিটি গার্ডদের হাত থেকে বাঁচার জন্য ম্যাক্স একটা ট্রাকের ভিতরে ঢুকে নিজেকে লুকিয়ে ফেলে। আসলে তার অন্যান্য লোকজন আগে থেকেই সবকিছু ঠিক করে রেখেছিল, গাড়ির ভেতরে আমরা ম্যাক্সের দুই সহকর্মী ফ্রেডরিক আর মারিয়াকে দেখি। ম্যাক্স পেন্টিংটা ফ্রেডরিককে দিয়ে ভালোভাবে স্ক্যান করে দেখতে বলে সেখানে কোনো ক্লু আছে কিনা। ম্যাক্সের এসব কর্মকাণ্ড দেখে লিসা অবাক হয়ে দেখতে থাকে। সে কিছুই বুঝতে পারছিল না যে ম্যাক্স এসব কেন করছে। ফ্রেডরিক পেন্টিংটা ভালোভাবে পরীক্ষা করে জানায় সেখানে কোনো ক্লু নেই, অর্থাৎ এই পেন্টিংটা হয়তো নকল ছিল। এসব কর্মকাণ্ড দেখে লিসা কোনো প্রশ্ন করবেই তার ভাইকে, কিন্তু তখনই ম্যাক্স তাকে অজ্ঞান করে একটা নিরাপদ স্থানে নামিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জ্ঞান ফেরার পর লিসা মিউজিয়ামে গিয়ে সেই পেন্টিংটা আবারও আগের জায়গায় দেখে অবাক হয়ে যায়, কিন্তু সেখানে পুলিশ অফিসার জামাল এসে লিসাকে অনেক জিজ্ঞাসাবাদ করে, কিন্তু এই কাজের সঙ্গে যেহেতু তার কোনো সম্পৃক্ততা ছিল না তাই তাকে সে অ্যারেস্ট করে না। তবে তাকে এই চাকরি থেকে আপাতত অব্যাহত করে রাখা হয়। অন্যদিকে আদালতে লিসার চাকরি না থাকার কারণে তার স্বামীকেই তার সন্তানের দায়িত্ব দিয়ে দেওয়া হয়। এটা শোনার পর লিসা তার ভাইয়ের ওপর ভীষণ রেগে যায়। এরপর সে ম্যাক্সের সঙ্গে দেখা করার জন্য তার গোপন স্থানে যায়। সে ম্যাক্সের ওপর বেশ রেগেছিল, কারণ তার জন্যেই সে চাকরি হারিয়েছে আর এখন সন্তানকেও হারাতে যাচ্ছে। লিসা তখন ম্যাক্সের কাছে পেন্টিং চুরি করার কারণ জানতে চায়। তখন প্রথমে ম্যাক্স তাকে জানাতে না চাইলেও তার জোরাজুরিতে সে জানায় আসলে সে ফাউন্টেন অফ ইয়ুথ খুঁজছে। এই ফাউন্টেন অফ ইয়ুথ হচ্ছে এমন এক ঝর্ণা যার পানি পান করলে সব ধরনের রোগ সেরে যায় এবং মানুষ আজীবনের জন্য অমরত্ব লাভ করে। এই কারণেই সে পেন্টিংটা চুরি করেছিল। সেখানে লিসা ম্যাক্সের সঙ্গে আরও তিনজনকে দেখতে পায়, যাদের মধ্যে দুইজনকে তো আমরা আগেই দেখেছিলাম, যারা কিনা যে কোনো ধরনের পেন্টিং ডিকোড করতে পারত। তবে তাদের এই পুরো অভিযানের স্পন্সরশিপ ছিল মার্কো নামের এক ধনী ব্যবসায়ী। আসলে মার্কো এতটাই ধনী ছিল যে সে চাইলেই লন্ডনের মতো একটা শহরকেই কিনে ফেলতে পারত, কিন্তু সে ক্যান্সারে আক্রান্ত ছিল। তাই ফাউন্টেন অফ ইয়ুথ পাওয়ার আশায় সে ম্যাক্সকে অর্থ দিয়ে সাহায্য করছিল, যেন ঝর্ণাটি খুঁজে পাওয়ার পর পানি পান করে সে সুস্থ হয়ে যেতে পারে এবং যদি সম্ভব হয় তাহলে অমরত্ব লাভ করতে পারে। মার্কো এরপর লিসাকে প্রস্তাব দেয় যে সে চাইলেই তাদের সঙ্গে কাজ করতে পারে। আসলে লিসা এবং ম্যাক্সের বাবাও ছিল একজন প্রত্নতাত্ত্বিক, তিনিও তার জীবনে এরকম অনেক আবিষ্কার করেছে, তাই তাদের দুজনেরই এরকম পুরনো আশ্চর্যকর জিনিস খোঁজার বেশ শখ ছিল। মার্কোর এই প্রস্তাব লিসা তখন সাথে সাথেই প্রত্যাখ্যান করে দেয় এবং বলতে থাকে, আমি কখনোই চোরেদের সঙ্গে কাজ করব না। তখন মার্কো বলে, তুমি যদি আমাদের সঙ্গে কাজ করো তাহলে আমি যেভাবেই হোক তোমার ছেলেকে তোমার কাছে ফিরিয়ে দেব। এখন ছেলের কথা শুনে শেষমেশ লিসা তাদের সঙ্গে কাজ করতে রাজি হয়। লিসা জিজ্ঞেস করে, আমরা কিভাবে এই ফাউন্টেন অফ ইয়ুথ খুঁজে পাব? ম্যাক্স উত্তরে বলে, ফাউন্টেন অফ ইয়ুথ যাতে কেউ অপব্যবহার করতে না পারে সেজন্য প্রায় নয়শো বছর আগে প্রোটেক্টর অফ পাথ নামের একটি গোটন সংগঠন গড়ে উঠেছিল। তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে পৃথিবীর কাছ থেকে ফাউন্টেন অফ ইয়ুথকে রক্ষা করে আসছে।
ম্যাক্স আরও জানায়, ফাউন্টেন অফ ইয়থ খুঁজে পাওয়ার গোপন রহস্য তারা প্রাচীন ছয়টি পেন্টিংয়ে লুকিয়ে রেখেছে। এই ছয়টি পেন্টিংয়ে ফাউন্টেন অফ ইয়থের গোপন ক্লু আছে। যে সবগুলো ক্লু মিলাতে পারবে সেই খুঁজে পাবে ফাউন্টেন অফ ইয়থ। ইতিমধ্যেই তারা অস্ট্রেলিয়া, কানাডা, দক্ষিণ আফ্রিকা, ভিয়েতনাম এবং থাইল্যান্ড থেকে পাঁচটি পেন্টিং খুঁজে পেয়েছে। অর্থাৎ আমরা ছবির শুরুতে যে পেন্টিংটি চুরি করে পালাতে দেখেছিলাম সেটির মধ্যেও ফাউন্টেন অফ ইয়থের একটি গোপন ক্লু লুকিয়েছিল। এখন পর্যন্ত তারা প্রতিটি পেন্টিং থেকেই কোনো না কোনো ক্লু খুঁজে পেয়েছে, কিন্তু লন্ডন থেকে যে পেন্টিংটি চুরি করা হয়েছিল সেটিতে কোনো ক্লু ছিল না। এই বিষয়টা তাদের দুশ্চিন্তায় ফেলে দেয়। সব পেন্টিংয়েই কোনো না কোনো ক্লু ছিল, কিন্তু এটায় এখন পর্যন্ত তারা কোনো ক্লু খুঁজে পায়নি। তখন লিসা বলে ওঠে, আসলে ওই পেন্টিংটা ছিল একটি রেপ্লিকা। পেন্টিংটি করেছিলেন বিখ্যাত র্যামবার্ট টমাস, তবে তিনি আসল পেন্টিংটা করার পর সেটি চুরি হয়ে গিয়েছিল, তাই মিউজিয়ামের রেপ্লিকাটি রাখা হয়েছে। বোনের এই কথায় ম্যাক্স বুঝতে পারে যে এই কারণেই ওই পেন্টিংটিতে কোনো ক্লু পাওয়া যায়নি। এভাবেই সন্ধ্যার দিকে ম্যাক্স সেই পেন্টিংটা খোঁজার জন্য বইপত্র ঘাটাঘাটি করতে থাকে। ঠিক সেই সময় সেখানে অ্যাজমা উপস্থিত হয়। তাকে দেখেই ম্যাক্স বলে, তুমি তাহলে আমার পিছু ছাড়োনি, থাইল্যান্ড থেকে এখান পর্যন্ত চলে এসেছ। অ্যাজমা উত্তরে বলে, তুমি ফাউন্ডেশন অফ ইয়থ খোঁজা বন্ধ করো। এটা শুধু মানুষকে অমরই করে না, বরং ভুল মানুষের হাতে পড়লে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর এটা রক্ষা করার জন্য প্রয়োজনে আমি আমার জীবনও দিয়ে দিতে পারবো। অ্যাজমার মুখে এমন কথা শুনে ম্যাক্স অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কার হয়ে কাজ করো আর তুমি কেন এটাকে রক্ষা করতে চাও? অ্যাজমা বলে, আমি প্রোটেক্টর অফ পাথের একজন সদস্য, তাই তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি এটা খোঁজা বাদ দাও, নয়তো তোমার জীবন নিতেও আমি একবার ভাবব না। এই বলে সে সেখান থেকে চলে যায়। তবে স্বাভাবিকভাবেই ম্যাক্স তার কথায় কান দেয় না। এরই মাঝে সে ছয় নম্বর পেন্টিংটির খোঁজ পেয়ে যায়। উনিশশো পাঁচ সালে লুসিতানিয়া জাহাজে করে একদল চোর সেই পেন্টিংটি চুরি করে স্পেনে নিয়ে যাচ্ছিল। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছিল এবং জার্মান সৈন্যরা সেই জাহাজকে আক্রমণ চালিয়ে সেটিকে ডুবিয়ে দেয়। তখন থেকে জাহাজটি উত্তর আটলান্টিক মহাসাগরের গভীরে ডুবে রয়েছে। এরপর ম্যাক্স তার পুরো দল নিয়ে আটলান্টিকের উদ্দেশ্যে রওনা দেয়। তারা জাহাজের একটি অংশকে অনেকগুলো গ্যাস বেলুন লাগিয়ে কৌশলে সেটিকে পানির উপরে তুলতে সক্ষম হয় এবং ম্যাক্স আর লিসা পেন্টিংটিকে খোঁজা শুরু করে। সেখানে তারা বহু পুরাতন প্রত্নতাত্ত্বিক সামগ্রী, দামি স্বর্ণলঙ্কার খুঁজে পায়। সবশেষে জাহাজের স্টোর রুমে তারা সেই পেন্টিংটিও খুঁজে পেয়ে যায়। পেন্টিংটি পেয়ে ম্যাক্স এবং লিসা বেশ খুশি হয়। এভাবেই তারা যখন পেন্টিংটি নিয়ে সেখান থেকে বের হতেই যাবে, ঠিক তখনই অ্যাজমা তার পুরো টিম নিয়ে সেখানে এসে হাজির হয়। সে ম্যাক্সের কাছে পেন্টিংটি চাইলে ম্যাক্স সেটিকে দিতে অস্বীকৃতি জানায়। তখন সেখানে এক দুর্দান্ত লড়াই শুরু হয়।
তবে অ্যাজমার দল কিছুতেই ম্যাক্সের সঙ্গে পেরে উঠছিল না। এভাবেই গোলাগুলির এক পর্যায়ে গুলি গিয়ে কয়েকটি গ্যাস বেলুনে লাগে, আর তখন জাহাজটি ধীরে ধীরে ডুবতে শুরু করে। সেই সুযোগে ম্যাক্স ও লিসা সেখান থেকে পালিয়ে যায় এবং এবারও অ্যাজমার হাত থেকে পালিয়ে যেতে তারা দুজনেই সক্ষম হয়। এরপর ম্যাক্স ছয়টি পেন্টিং একসাথে স্ক্যান করলে একটি ল্যাটিন ভাষায় কোড ভেসে ওঠে, উইকেট। কোডটি ডিকোড করার পর ম্যাক্স আবিষ্কার করে এইখানে আসলে ইতিহাসের কুখ্যাত উইকেট বাইবেলের নাম দেয়া আছে। এই বাইবেলটিকে কুখ্যাত বলা হয় কারণ বাইবেলের দশ আদেশের মধ্যে সবচেয়ে পবিত্র একটি লাইনে ঘটে যায় ভয়ঙ্কর এক ভুল, যেখানে লেখা থাকার কথা ছিল thou should not commit adultery, অর্থাৎ তুমি ব্যভিচার করিবে না। সেখানে ভুলবশত নট শব্দটি বাদ পড়ে ছাপা হয় thou should commit adultery, অর্থাৎ তুমি ব্যভিচার করিবে। এই শব্দটি বাদ যাওয়ায় আদেশের পবিত্রতা ভেঙে যায় আর ঈশ্বরের বাণী হয়ে ওঠে পাপের প্ররোচনা। এই মারাত্মক ত্রুটির ফলে চারিদিকে সৃষ্টি হয় প্রবল উত্তেজনা ও ক্ষোভ। অবশেষে বাইবেলটির সব কপি বাজেয়াপ্ত করা হয় এবং এটি ইতিহাসে জায়গা করে নেয় এক ভুলের ভয়ঙ্কর নিদর্শন হিসেবে। এই বাইবেলটির মূল কপি বর্তমানে অস্ট্রেলিয়ার জাতীয় মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। তার মানে ফাউন্ডেশন অফ ইয়থের পরবর্তী সংকেত তাহলে উইকেট বাইবেলেই আছে। তবে ঠিক সেই সময় সেখানে পুলিশ অফিসার জামাল তার পুরো টিম নিয়ে চলে আসে এবং তাদের সবাইকে আত্মসমর্পণ করতে বলে আর সেই পেন্টিংগুলো ফিরিয়ে দিতে বলে। তবে তখনই এক প্রকার কাকতালীয়ভাবেই সেইখানে উপস্থিত হয় থাইল্যান্ডের সেই মাফিয়া, যাদের আমরা ছবির শুরুতেই ম্যাক্সকে পিছু করতে দেখেছিলাম। তখন তারাও সেখানে এসে উপস্থিত হয় এবং পুলিশ অফিসার সহ সবাইকে বন্দুকের মুখে ফেলে ম্যাক্সকে সেই পেন্টিংগুলো ফিরিয়ে দিতে বলে। ম্যাক্স তখন বলে, আমি তোমাদেরকে সবগুলো পেন্টিংই ফিরিয়ে দেব, কিন্তু তার আগে আমার সব সদস্যদের তোমাদের এখান থেকে মুক্ত করতে হবে। তখন সেই মাফিয়া সর্দার লিসা সহ বাকিদেরকে ছেড়ে দেয় এবং সেই সময়ে সেই পেন্টিং দেওয়ার ছলে ম্যাক্স অনেক জোরে মিউজিক বাজিয়ে দেয়, আর আচমকা এত জোরে মিউজিক বাজার কারণে তারা সবাই কিছুটা বিভ্রান্ত হয়ে যায়। সেই সুযোগেই পুলিশ অফিসার জামাল এক এক করে সবাইকে ধরাশয়ী করে ফেলে, আর এই সুযোগ পেয়ে ম্যাক্স সেখান থেকে পালিয়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় লিসা তার ছেলে ডেভিডের মিউজিক ক্লাসে এসেছে। লিসার ছেলে ডেভিডের মিউজিকের প্রতি বেশ ঝোঁক ছিল। সে অসাধারণভাবে মিউজিক বাজাতে পারত। সে একসাথে প্রায় পনেরো থেকে বিশটি বাদ্যযন্ত্র বাজাতে পারত। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হয় ম্যাক্স এবং লিসাকে তাদের পরবর্তী মিশনের কথা জানায়। উইকেট বাইবেলের সূত্র উদ্ধারে এবার তাদের যেতে হবে অস্ট্রেলিয়ায়। এরপর আমরা দেখি তারা সবাই একসাথে মার্কোর প্রাইভেট প্লেনে করে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়। এখানে ম্যাক্স তার ভাগ্নে ডেভিডকেও এই অ্যাডভেঞ্চারে সাথে করে নিয়ে আসে। এভাবেই তারা পৌঁছে যায় অস্ট্রেলিয়ার ভিয়েনায়। সেখানে পৌঁছেই তারা সেই উইকেট বাইবেলটি স্ক্যান করতে থাকে।
যদি বাইবেলের ভেতরে কোনো সংকেত বা তথ্য লুকানো থাকে। এদিকে ডেভিড আর মার্কো একটা রেস্টুরেন্টে বসে ম্যাক্সের জন্য অপেক্ষা করছিল। অন্যদিকে অ্যাজমা ম্যাক্সের খোঁজে তার পুরো টিম নিয়ে লাইব্রেরিতে হাজির হয়। এভাবে আচমকা অ্যাজমাকে দেখে ম্যাক্স অবাক হয়। তবে তখন সে আবারও তার পুরনো কৌশল ব্যবহার করে। সে কথার জালে অ্যাজমাকে বোকা বানানোর চেষ্টা করে, কিন্তু অ্যাজমা এবার আর তার ফাঁদে পা দেয় না। সে ম্যাক্সকে সাফ সাফ জানিয়ে দেয় অনেক হয়েছে, এবার তাকে সবকিছু থামাতেই হবে। কিন্তু ম্যাক্সও হাল ছাড়ার পাত্র নয়। সে অ্যাজমাকে জানায়, অমরত্বের সেই ঝর্ণার জন্য আমি সব কিছু ত্যাগ করেছি, আমার নিজের জীবন পর্যন্ত বাজি রেখেছি, এক মুহূর্তের জন্যেও আমি পিছু পা হাঁটিনি। সুতরাং তুমি ভাবো কিভাবে আমি সব ছেড়ে দেব? এটা কখনোই সম্ভব নয়। অ্যাজমা তখন বুঝতে পারে সে এভাবে ম্যাক্সকে কোনোভাবেই আটকাতে পারবে না, তাই সে ম্যাক্সকে থামানোর জন্য তার উপর আক্রমণ করে দেয়। কিন্তু ম্যাক্স ছিল খুবই চালাক। সে এবারও একে একে অ্যাজমার সব লোকেদেরকে ধরাশায়ী করে ফেলে। তখন অ্যাজমা ম্যাক্সকে ধরার জন্য পিছন থেকে একটা দড়ি দিয়ে তার গলা চেপে ধরে। তবে ম্যাক্স তখন কৌশলে সেই দড়িটা দিয়ে অ্যাজমার পায়ে বেঁধে তাকে ঝুলিয়ে দেয়। এরপর সে তাড়াতাড়ি টিমের কাছে ফিরে এসে তাদেরকে যত দ্রুত সম্ভব বইটিকে স্ক্যান করতে বলে। তবে বাইবেলটি অনেক বড় হওয়ায় প্রতিটা স্ক্যান করতেই অনেক সময় লাগছিল, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তাদের হাতে এত সময় নেই। তখন সোফিয়া সেখানকার কর্তব্যরত লাইব্রেরিয়ানের মুখে স্প্রে করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর তারা পালানোর জন্য লাইব্রেরির নিচে থাকা একটা গোপন টানেল খুঁজে পায়, কিন্তু টানেলের মুখ খোলার জন্য তাদের হাতে পর্যাপ্ত সময় ছিল না। তাই তারা টানেলের মুখে ডাইনামিক রেখে সেটিকে ব্লাস্ট করে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রেস্টুরেন্টে থাকা মার্কো এই খবর পেয়ে ডেভিডকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তবে যখন তারা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাবে তখনই বাহিরে থাকা অ্যাজমার লোকেরা তাদেরকে আক্রমণ করে বসে। কিন্তু মার্কো ছিল একজন ধুরন্ধর ব্যক্তি। সে অসুস্থ থাকার সত্ত্বেও অ্যাজমার সব লোককে মেরে ডেভিডকে নিয়ে নিরাপদে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা পুরো বাইবেলটিকে স্ক্যান করে বাইবেলের গায়ে থাকা কিছু সংখ্যা দেখতে পায়, কিন্তু তারা কিছুতেই সংখ্যাগুলোর রহস্য ভেদ করতে পারছিল না। তারা সবাই একা একা যে যার যার মতো জানার চেষ্টা করে এই সংকেতগুলো দিয়ে কি বোঝানো হয়েছে, কিন্তু কেহই এর কোনো কুলকিনারা করে উঠতে পারছিল না। ঠিক তখনই সেখানে বাচ্চা ডেভিড বলে, আমার মনে হয় এই সংখ্যাগুলো কোনো ম্যাথ না, এগুলো আসলে কোনো মিউজিক্যাল সংকেত হতে পারে। তখন ডেভিড সেই সংখ্যাগুলো মিউজিক্যাল টার্মে বসিয়ে বাজাতে থাকলে তারা প্রাচীন সপ্তম আশ্চর্যের ভিত্তিতে তৈরি একটি সুর আবিষ্কার করে। এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায় এবং সেই মিউজিকটি একটি প্রাচীন ম্যাপকে নির্দেশ করে। এরপর তারা সেই ছয়টি পেন্টিং ম্যাপের উপরে বসালে তারা অবাক হয়ে দেখে সেই ম্যাপটি পেন্টিংগুলোর কোডের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে এবং সেখানে আরেকটি নতুন ম্যাপ তৈরি হয়েছে যা প্রাচীন মিশরের গিজার পিরামিডকে নির্দেশ করে, অর্থাৎ ফাউন্টেইন অফ ইয়ুথ সেখানেই অবস্থিত আছে।
এটা দেখে তারা সবাই অনেক খুশি হয়ে যায়, কারণ তাদের এতদিনের পরিশ্রম সফল হতে চলেছে। অন্যদিকে অ্যাজমা ভ্যাটিকান সিটিতে তার বস মিস্টার এল্ডারের সাথে দেখা করে। সে এল্ডারকে পুরো ঘটনা খুলে বলে যে ম্যাক্স প্রায় সব সংকেত সমাধান করে ফেলেছে এবং এবার সে ফাউন্টেন অফ ইউথের খোঁজে মিশরে যাচ্ছে। এটা শুনে এল্ডার কিছুক্ষণ ভেবে বলে, দেখো, ভাগ্যের লেখন কোনোভাবেই পরিবর্তন হয় না। কারো ভাগ্যে যদি ফাউন্টেন অফ ইউথ লেখা থাকে তাহলে সেটা পাওয়াতে কেউ তাকে আটকাতে পারবে না। তবে আমাদের সতর্ক থাকতে হবে, এটা যদি একবার কোনো ভুল মানুষের হাতে পড়ে তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পুরো মানব সভ্যতা চোখের নিমিষেই শেষ হয়ে যেতে পারে। এরপর সে অ্যাজমাকে একটি ত্রিশূলের মতো দেখতে চাবি দিয়ে বলে, এটা তোমার সাথে রাখো, এটা যে কোনো সময় তোমার কাজে লাগবে, এটা যেন ভুল করেও অন্য কারো হাতে না পড়ে। এরপর অ্যাজমা সেখান থেকে চলে যায়। এদিকে আমরা ম্যাক্সকে দেখি, সে তার পুরো টিম নিয়ে মিশরে এসেছে এবং সেখানে মার্কো নিরাপত্তার জন্য বেশ কিছু বডিগার্ড নিয়ে এসেছে। তারা সবাইকে বাহিরে পাহারায় রেখে পিরামিডের ভেতরে ঢোকে। এখানে তাদের কাছে একটা পুরনো বিশেষ ম্যাপ ছিল, যেখানে এই পিরামিডের মধ্যে একটা গোপন রাস্তার কথা বলা হয়েছিল। তাই তারা ওই রাস্তাটি খোঁজার জন্য একটি জায়গায় ড্রিল করা শুরু করে। ব্যাপারটি দেখে স্বাভাবিকভাবেই তাদের গাইড করা লোকটি বেশ রেগে যায়। তবে তখন মার্কো তার বডিগার্ড দিয়ে সেই লোকটিকে কোথাও নিয়ে যায়। ব্যাপারটি দেখে লিসার কিছুটা খটকা লাগে। তখন ম্যাক্স বলে, নিশ্চয়ই এখানে কোনো গোপন সংকেত আছে, যেটা ধরে আমরা আরও নিচে যেতে পারবো। এখন আমাদের সেইটা খুঁজে বের করতে হবে। তবে এটা শুনে মার্কো বেশ রেগে যায় এবং বলতে থাকে, আমার হাতে এত সময় নেই, অনেক ধৈর্য ধরেছি। এরপর সে তার লোকেদের ডায়নামাইট দিয়ে সেই রাস্তাটা ভেঙে ফেলতে বলে। এটা দেখে লিসা বেশ অবাক হয়। একটু আগেই সে যে মার্কোকে দেখেছিল সে যেন পুরোপুরি বদলে গেছে। তখন সে তাকে এমন কাজ করতে নিষেধ করে, কিন্তু মার্কো কারো কথা না শুনে ডায়নামাইট দিয়ে পিরামিডের ভেতরে যাওয়ার রাস্তা বের করে। এরপর তারা সেই পথ দিয়ে ভেতরে গেলে একটা সিক্রেট রুম দেখতে পায় এবং সেখানে পাথরের বড় একটা গোলাকৃতির বস্তু ছিল। তারা সবাই মিলে অনেক চেষ্টা করেও সেটাকে সরাতে পারে না। তখন মার্কো আবারও সেটা ডায়নামাইট দিয়ে ভাঙতে চায়। এবার লিসা তাকে বাধা দেয়, কারণ এই পিরামিডটি হাজার বছরের পুরনো ছিল, সুতরাং এখানে যদি কোনো ব্লাস্ট হয় তাহলে নিমিষেই এটি গুঁড়িয়ে যেতে পারে। ব্যাপারটি নিয়ে তারা দুজনেই অনেক জোরে সোরেই তর্ক করতে থাকে। ঠিক সেই সময় তাদের তর্কের প্রতিধ্বনিতে অদ্ভুত একটা মিউজিকের সৃষ্টি হয়। তাদের এই কথোপকথনের মাঝেই হঠাৎ ছোট্ট ডেভিড খেয়াল করে এই রুমেই কিছুটা ড্রাম্পের মতো একটি বাদ্যযন্ত্র আছে। সে তখন সেটিকে আবিষ্কারকৃত সেই টোনে ধীরে ধীরে বাজাতে থাকে, আর সাথে সাথেই সেখানে এমন এক ধরনের শব্দ তরঙ্গের সৃষ্টি হয় যার ফলে চারিদিকের সবকিছু কাঁপতে থাকে এবং এই কম্পনে সেই পাথরটি নিজে নিজেই আস্তে আস্তে উপরে ভেসে উঠতে থাকে। তখন লিসা সেটিকে ধীরে ধীরে ধাক্কা দিলে সেই পাথরের নিচে একটা বড় পিতলের মূর্তি দেখতে পায় এবং তার ভেতরে ছিল একটা পোকার মূর্তি।
ম্যাক্স পোকার মূর্তিটাকে নিচে চাপ দিলেই সেটা লিফটের মতো নিচের দিকে নামতে থাকে। এদিকে পুলিশ অফিসার জামাল তার পুরো বাহিনী নিয়ে সেখানে আসে এবং দেখতে দেখতেই তার বাহিনী এবং মার্কোর লোকেদের মধ্যে তুমুল মারামারি লেগে যায়। এই ফাইটের এক পর্যায়ে অ্যাজমা ও তার টিমও সেখানে আসে। এবার অ্যাজমা এবং জামাল মিলে দুজনেই একে একে মার্কোর সব লোকেদেরকে ধরাশয়ী করতে থাকে। এরপর তারা দুজনেই এক হয়ে ম্যাক্সকে ধরতে পিরামিডের ভেতরে ঢুকে যায়। অন্যদিকে ম্যাক্সরা আরেকটি গোপন কক্ষে গিয়ে পৌঁছায় এবং সেখানেও সামনে যাওয়ার আর কোনো পথ ছিল না। এদিকে এত সময় লাগছে দেখে মার্কো অনেক বেশি রেগে যায়। সে ম্যাক্সকে তাড়াতাড়ি ফাউন্টেন অফ ইয়ুথ খুঁজে বের করতে বলে। তখন তারা সেখানে একটি সোনার পাথের ওপর আঁকা ট্রি অফ লাইফ দেখতে পায় এবং তার পাশেই মিশরীয় দেবী মনেটের মূর্তি ছিল। সেই মূর্তির হাতে একটি লাল রঙের অ্যাম্বারটন স্টোন ছিল। লিসা তখন সেই স্টোনটি নিয়ে ট্রি অফ লাইফের মাঝখানে থাকা একটি গর্তে সেটি উপস্থাপন করলে সেখানে আরেকটি গোপন দরজা খুলে যায়। তবে বিপত্তি বাধে তখন যখন তারা এই গোপন দরজা দিয়ে এগিয়ে যায়, তখন কিছু দূর যাওয়ার পর তাদের সামনে আর কোনো রাস্তা ছিল না, সামনে শুধু বিশাল এক গর্ত। এমন অবস্থায় ম্যাক্স কি করবে কিছুই ভাবতে পারে না। তবে তখনই সে পাশে আবারও সেই পোকার মতো দেখতে একটি বাটন খুঁজে পায়। সে আবারও যখন সেই বাটনটিতে চাপ দেয় তখনই আচমকাই দেয়ালের ভেতর দিয়ে অসংখ্য সিঁড়ি বেরিয়ে আসে এবং তারা সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে মানুষের চোখের মতো দেখতে একটি রাস্তা দেখতে পায়। সবাই মিলে সেই রাস্তা দিয়ে নিচে নামলে অবশেষে তারা একটি ছোট গর্তে কিছু পানি দেখতে পায়। আসলে সেটাই ছিল সেই কাঙ্ক্ষিত ফাউন্টেন অফ ইউথ, যার জন্য তারা এতদিন ধরে অপেক্ষা করছিল। কিন্তু কেউ শিওর ছিল না যে এটাই কি ফাউন্টেন অফ ইউথ নাকি অন্য কিছু। তখন সেখানে থাকা মার্কো ম্যাক্সকে সেই পানি পান করে পরীক্ষা করে দেখতে বলে। এখন এখানে ম্যাক্স নিজেও শিওর ছিল না এটাই কি ফাউন্টেন নাকি অন্য কিছু, তাই সে পানি খেতে অস্বীকৃতি জানায়। সে বলে, আমার কাজ ছিল শুধু ফাউন্টেন অফ ইউথ খুঁজে দেওয়া, এখন বাকিটা তোমার উপর। আমি এই পানি কিছুতেই পান করতে পারবো না। এমনিতেও তুমি তো অসুস্থ, সুতরাং কয়েকদিনের মধ্যেই তুমি হয়তো মারা যাবে, তাই তুমি নিজেই পানি খেয়ে পরীক্ষা করে দেখো। তবে এখানেই মার্কোর আসল রূপ ভেসে ওঠে। সে তখন হাসতে হাসতে বলে, আমার কোনো ক্যান্সার হয়নি, আমি আসলে শুধু তোমার থেকে ফাউন্টেন অফ ইয়ুথের সন্ধান পেতে চেয়েছিলাম। আমি এখন এই পানি ব্যবহার করে পুরো পৃথিবীতে রাজত্ব করব। আমি যা এবং যত চাবো তত টাকা উপার্জন করতে পারবো এর দ্বারা। আর তখন সে ম্যাক্সকে আবারও ওই পানি খেয়ে পরীক্ষা করে দেখতে বলে। ম্যাক্স খেতে না চাইলে তখন সে তার হাতে একটি গুলি করে দেয়। তীব্র যন্ত্রণায় ম্যাক্স সেখানে লুটিয়ে পড়ে। অন্যদিকে অ্যাজমা আর জামাল তাদের ফলো করতে করতে এখানে আসতে থাকে। এদিকে শেষমেশ ম্যাক্স বাধ্য হয়েই সেই পানি যখন খেতে যায় তখন পানিতে তার হাতের স্পর্শ লাগার সঙ্গে সঙ্গেই সেই পানি কেমন যেন আলোকিত হয়ে যায় এবং যখন তার হাত থেকে ঝরে পড়া রক্ত ওই পানিতে পড়ে তখন আশ্চর্যজনকভাবে পানিগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করে ম্যাক্সকে চারিদিকে ঘিরে ধরে এবং তাকে উপরের দিকে তুলতে থাকে।
এভাবেই ম্যাক্স যখন সেই পানি পান করতে যাবে তখনই সে তার হাতে ভবিষ্যতের প্রতিচ্ছবি দেখতে পায়। সে সেখানে তার ইয়াং ভার্সনকে দেখতে পায়, অর্থাৎ সে যখন পুরোপুরি যুবক ছিল সে তার প্রতিচ্ছবি ঠিক সেই রকম দেখতে পায়। আর এরপর সে সেখানে দেখতে পায় ডেভিড আর লিসার শরীর থেকে শক্তি বের হয়ে তার শরীরে চলে যাচ্ছে, ফলে তাদের দুজনের বয়স ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এটা দেখেই ম্যাক্স ফাউন্টেন অফ ইয়ুথের আসল রহস্য উদ্ধার করে। আসলে এই পানি ব্যবহার করে অমর হতে চাইলে তাকে অবশ্যই কিছু স্যাক্রিফাইসও করতে হবে, অর্থাৎ তার সবচেয়ে আপনজনদের উৎসর্গ করে দিতে হবে। এটা দেখে ম্যাক্স তার বোন আর ভাগ্নের কথা মনে করে। যদি সে পানি পান করে তাহলে তার বোন আর ভাগ্নেকে উৎসর্গ করতে হবে, আর তাদের জীবনের বিনিময়েই সে অমরত্ব লাভ করবে। সাথে সাথেই ম্যাক্স তাদের কথা ভেবেই সেই পানি আর পান করে না। তবে তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। আস্তে আস্তে তার শরীরের বুলেটের দাগ হিল হয়ে যায়, যেন তার কিছুই হয়নি। ম্যাক্সকে পানি খেতে না দেখে মার্কো অনেক রেগে যায়। সে রেগে গিয়ে ম্যাক্সকে গুলি করতে থাকে, কিন্তু ওই পানির প্রভাবে ম্যাক্সের শরীরে কোনো গুলি লাগে না। এবার মার্কো নিজেই তার শরীর কেটে সেই পানিতে রক্ত দিলে আবারও আগের মতোই পানিগুলো মার্কোকে চারদিকে ঘিরে ধরে এবং তাকে উপরে তোলে। তখন সেও ম্যাক্সের মতোই যখন পানি খেতে যায় তখন সে ভবিষ্যতের ভীষণ দেখতে পায়, তবে সে তার কোনো তোয়াক্কা না করেই পানি পান করে ফেলে। সঙ্গে সঙ্গেই মার্কো যেন এক টকবগে যুবকে পরিণত হয়। এভাবে সব ঠিকঠাকই চলছিল, তবে ঠিক তখনই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। মার্কোর শরীর ধীরে ধীরে বৃদ্ধ হতে থাকে এবং তার শরীর থেকে সকল শক্তি যেন এই পানি নিজের মধ্যে নিয়ে নিচ্ছে। আসলে এখানে ব্যাপারটি হয়েছিল, আমরা দেখেছিলাম যে অমরত্ব পেতে হলে তাদের সবচেয়ে প্রিয় জিনিসকে বলি বা স্যাক্রিফাইস করতে হবে। তবে মার্কো ছিল একজন স্বার্থপর মানুষ, যার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় জিনিস ছিল সে নিজেই, আর এই জন্যেই তার এই হাল। সে না বুঝেই এখানে সে নিজেকেই স্যাক্রিফাইস করে দেয়। ঠিক সেই সময় সেখানে অ্যাজমা আর জামাল এসে হাজির হয়। অ্যাজমা তখন বুঝে যায় এই মুহূর্তে যদি মার্ককে না থামানো যায় তাহলে সে হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কোনো কিছু। তাই সে তখন এল্ডারের দেওয়া ত্রিশূলটি দিয়ে সেখানকার একটি সিক্রেট রুম খুলে সেই রুমে থাকা একটি ঘন্টি বাজায়, আর সেই মুহূর্তেই চেম্বারটি পুরোপুরি বন্ধ হয়ে যেতে থাকে। আসলে এই ত্রিশূলটি ছিল একটি সিক্রেট চাবি, যেটা দিয়ে ফাউন্টেন অফ ইউথ চিরতরে বন্ধ করে দেওয়া যায়। এদিকে চেম্বারটি বন্ধ হতে থাকে আর অন্যদিকে মার্কো আরও বেশি বৃদ্ধ হতে থাকে। আর ঠিক সেই মুহূর্তেই ম্যাক্স, লিসা, জামাল এবং অ্যাজমা সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে শুরু করে। তারা অল্পের জন্য সেখানে আটকা পড়েনি। যখন তারা বের হচ্ছিল সেখানে থাকা ফাঁদগুলো একের পর এক অ্যাক্টিভ হয়ে যাচ্ছিল। চারিদিকে প্রচণ্ড ভূমিকম্প শুরু হয়, পুরো পিরামিড থরথর করে কাঁপতে শুরু করে। পিরামিডের সেই চেম্বারটি যেন লিটারেলি তাসের ঘরের মতো চুরমার হয়ে যেতে থাকে। এভাবেই অনেক চড়াই উতরাই পেরিয়ে তারা অল্পের জন্য সেখান থেকে প্রাণে বেঁচে ফিরে আসে। এভাবেই পৃথিবী ভয়ঙ্কর এক ধ্বংসযজ্ঞের হাত থেকে রক্ষা পায়।
পিরামিড থেকে বের হয়ে ম্যাক্স পুলিশ অফিসার জামালকে তার চুরি করা সব পেন্টিংগুলো ফিরিয়ে দিয়ে আত্মসমর্পণ করে। তবে এখানে ঘটে সিনেমার একটা বেশ ভালো টুইস্ট। জামাল পিরামিডের ভেতরে গিয়ে এই সকল ব্যাপার দেখে বুঝতে পারে, তাই সে ম্যাক্সকে ভিকটিম বানিয়ে মার্কোর উপর সব দোষ চাপিয়ে দেয় এবং কেস ফাইলে মার্কোকে মিসিং দেখানো হয়। আর সে ভবিষ্যতে ম্যাক্সকে এই ধরনের কাজ না করতে নির্দেশ দিয়ে তাকে ছেড়ে দেয়। অন্যদিকে অ্যাজমারও এতদিনে ম্যাক্সকে বেশ ভালো লেগে গিয়েছিল, এভাবেই তারা হয়তো নতুন কোনো সম্পর্কে যাবে। অন্যদিকে এই সব কিছুর জন্য ম্যাক্স তার বোন লিসার কাছে ক্ষমা চায়, কারণ তার কারণেই সে চাকরি হারিয়েছে এবং এখন পর্যন্ত অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। লিসাও তখন তাকে ক্ষমা করে দেয়, কারণ তার ভাই একজন সৎ মানুষ, সে শুধু তার আবিষ্কারের নেশায় এত কিছু করেছে, সে লোভে পড়ে বা অমরত্বের আশায় কিছু করেনি। এখন থেকে লিসা সিদ্ধান্ত নেয় যে সে তার ভাইয়ের সঙ্গেই বাকি জীবনটা কাটাবে। আর এই সিনের মধ্যে দিয়েই আজকের এই ফ্যান্টাসি সায়েন্স ফিকশন অ্যাডভেঞ্চার মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়ে দিও। আর বরাবরই তোমাদের কাছে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সুতরাং আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আশা করছি খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।